রানাঘাট মহাশয়কে বরণ করে নেবেন মন্ডলটির আরেকজন জিএস শীতল শুভেন্দু অধিকারী মহাশয়কে গামছা পরিয়ে দেবেন নদী মহাশয়। এরপরে ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। রাজ্যের বিরোধী দলনেতা মেজে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি। বরুণদাকে যদি আসার জন্য অনুরোধ করছি। এবারে
এবং আমার সামনে প্রাণপ্রিয় আপনারা যারা ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা বৃন্দ, সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক শ্রদ্ধা, বিনম্র অভিনন্দন সকলকে জানাই।
যে সরকারটা চলছে, সেই সরকারকে আমরা বিসর্জন দেব, এই কথাটুকু বলে।
এবারে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন রানাঘাট লোকসভা।
মারা সুরক্ষা চান না দিদি বোনেরা? হাঁসখালি এখান থেকে 30 কিলোমিটার দূরে, ওই নমশূদ্র মেয়েটার কথা ভুলে গেলেন? ক্লাস 9-এর বাচ্চা মেয়েটা, তৃণমূলের উপপ্রধানের বেটা তাকে ডেকে জন্মদিনে ধর্ষণ করলো, অসুস্থ করে দিল, গায়ে মদ ঢেলে দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। আপনি ভাবতে পারেন, হসপিটালে নিয়ে যেতে দেয়নি, হসপিটালে নিয়ে যেতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা গেল ওই মেয়েটি, বোনেটি, কন্যাটি। শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, ডেথ সার্টিফিকেট নেই। সিবিআই হয়েছে, জেলে আছে, সিবিআই না হলে জেলে যেত না, কোনো প্রমাণ রাখেনি। আমি ওদের বাড়িতে গেছিলাম। ভুলে গেলেন এত তাড়াতাড়ি আরজি করের কথা? আমার বোন অভয়া, আমার বোন তিলোত্তমার কথা, ওরা এখনো বিচার পায়নি। আনুন বিজেপিকে, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষকে জেলে পড়ার দায়িত্ব বিজেপির।
ভুলে গেলেন নদিয়া জেলার কালীগঞ্জের তামান্নার কথা? সিপিএম পরিবার, খেলা হবে। উপনির্বাচনে জিতে বোম মেরে খেলা হবে গান বাজিয়ে মেরে দিল তামান্নাকে, 6 বছরের ফুটফুটে মেয়েকে। Durgapur IQ City Medical College second ইয়ারের ছাত্রী, উড়িষ্যার বোন, গ্যাং রেপ। তার বাবা নিয়ে চলে গেল, বলল 80 লাখ টাকা খরচ করে ভর্তি করেছিলাম, এই বাংলা কোনো মেয়েদের জন্য সুরক্ষিত নয়, আমার মেয়েকে আমি উড়িষ্যা নিয়ে চলে গেলাম। আর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বললেন, এয়ারপোর্টে কলকাতায় দার্জিলিং বেড়াতে যাচ্ছিলেন, বলে মেয়েরা রাত্রে বেরোয় কেন, এত রাতে বেরোনো উচিত নয়। এবার বলবেন না আপনারা বাংলার মেয়েকে ভোট দিন? কথা দিয়ে গেলাম, মা বোন প্রচুর মহিলা এসেছিলেন, সন্ধে হয়েছে, অনেকে উঠেও পড়েছেন। রেকর্ড করার এখন রাজ্যের বিরোধী দলনেতার কথা, বিজেপি এলে এই ধর্ষকদেরকে কোর্টে পাঠাবো না, সকালে জমা নেব, বিকালে খরচ করব। যোগী আদিত্যনাথ, হেমন্ত বিশ্ব শর্মার দেখানো পথে বাড়ি বাড়ি গিয়ে বলুন। কথা বাড়াবো না, আবার আসবো, ভোট দেরি আছে, আবার আসবো। সাত শূন্য করতে হবে, শুধু নবদ্বীপটা একটু হিলিয়ে দেন। চোরেদের এনার্জি, এই চোরেদেরকে হারাতে হবে। 20টা রাজ্যে বিজেপি সরকার, আয়ুষ্মান ভারত চান তো বিজেপিকে আনুন। বর্ডার একদম কাঁটাতার দিয়ে সিল চান তো বিজেপিকে আনুন। রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে খেদাতে চান তো বিজেপিকে আনুন। প্রতি বছর এসএসসি পরীক্ষা চান তো বিজেপিকে আনুন। মেধা অনুযায়ী চাকরি চান তো বিজেপিকে আনুন। শিল্প চান, রতন টাটা গ্রুপ ফিরুক চান তো বিজেপিকে আনুন। পাশেই হরিণঘাটা নগর উখড়া গত বছর কি করেছিল? 25-এ সরস্বতী পূজা হবে না। কে বক্তা? হালিম মোল্লা, তাই তো না? হালিম মন্ডল, হালিম মন্ডল বুথ সভাপতি, বলে আমাদের এলাকা, আমি বুকের উপর দাঁড়িয়ে সরস্বতী পুজো করে দিয়ে গেছি অসীম সরকারকে নিয়ে। এদেরকে তাড়ান বন্ধু। ওপারে মোল্লা ইউনুস দীপুচন্দ্র দাসকে জ্বালায়, আর এপারে খালা মমতার বাহিনী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে কাটে।
ওদের একজন ছোট মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছে, যারা মুখ্যমন্ত্রীকে ফোন করবে না তাদের বাড়ি হবে না। আজ পর্যন্ত কি কি দিয়েছে জানেন আপনারা? 7 কোটি লোক মাসে 5 কেজি চাল গম পাচ্ছেন, ওরা গম দিচ্ছে না, পোকা গমের হাঁটা দিচ্ছে। 7 কোটি লোককে নরেন্দ্র মোদীজির সরকার। আপনি জানেন 7 কোটি লোকের কাউকে আমরা বলেছি বিজেপি দেয় রেশন, মোদিজি দেয় রেশন, প্রধানমন্ত্রীকে ফোন না করলে দেব না? সাহস এদের। কি বলছে? ফোন না করলে বাড়ি দেব না। 30,000 কোটি টাকা নরেন্দ্র মোদীজি দিয়েছেন এই বাংলাকে প্রধানমন্ত্রী আবাসে 40 লক্ষ বাড়ি। কাউকে ফোন করতে হয়নি বন্ধু। হিলিয়ে দিব, আপনারা একটু হিলিয়ে দেন, 7-0 হয়ে যাবে এখানে। আপনি 7-0 দেন, অঙ্ক মিলাবো আমরা। আমি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, জগন্নাথ সরকার, শান্তনু ঠাকুররা, অঙ্ক আমরা মিলাবো, জিততেই হবে। আর এসআইআর এ যত বাধা দাও, ভোটার তালিকা বেরোবে। ফার্স্ট রাউন্ডে ব্রেকফাস্টে চলে গেছে 58 লাখ, এখনো লাঞ্চ হয়নি, লাঞ্চ তো হবে 14ই ফেব্রুয়ারি। আরো যাবে, আরো যাবে, মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশি মুসলিম আর রোহিঙ্গার নাম থাকবে না। জোট বাঁধন তৈরি হন, জিততে হবে, জিততে হবে, জিততে হবে। সবাই মিলে বলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। জোরসে বলুন জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। ভালো থাকবেন, ভারত মাতা কি।
বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা কাজের চাপে জমা দিচ্ছেন না রাজনৈতিক কোনো চাপে পড়ে জমা দিচ্ছেন?
একমাত্র হসপিটালাইজেশন ছাড়া পদত্যাগ অ্যাকসেপ্ট হবে না। একদম পরিষ্কার গাইডলাইন রয়েছে। ওনাদের সত্যিকারের যদি কাজ করার ইচ্ছা নেই, তাহলে আইনে যা আছে, আমি বলছি না, আমি বিএলএ তো রেসপেক্ট রেখেই বলছি, ওদের চাকরি থেকে রিজাইন দিতে হবে।
আইনের প্রভিশনটা বলছে, আমি কিন্তু বলছি না। আমি বলছি আইনের কোনো প্রভিশন নেই পদত্যাগপত্র দেওয়ার। ইলেকশন কমিশনের ডিউটি হচ্ছে ডিজাস্টারের ডিউটির মতো। এই ডিউটিতে একমাত্র হসপিটালাইজেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই যিনি তার ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আর যদি কেউ চাপ দিয়ে থাকে, অশোক দাস যাদবপুরের বিএলওর মতো তৃণমূলই চাপ দিচ্ছে, বিজেপির এগুলো করার দরকার নেই।
দাদা, মুখ্যমন্ত্রী
উনি সমস্ত কেন্দ্রীয় সংস্থাকে, বিএসএফ থেকে আর্মি, ইডি থেকে ইনকাম ট্যাক্স, ইলেকশন কমিশন থেকে সুপ্রিম কোর্ট, সবাইকে তিনি মানে যে ভাষায় কথা বলেন, উনাকে রাষ্ট্রবাদী বলা যাবে না। উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না। এই মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেছিলেন, কে কে ছি ছি বলেছিলেন। এই মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছিলেন সিএ আবেদন করলে ভাতা, চাকরি সব বেনিফিট বন্ধ হয়ে যাবে। আজকে 65 থেকে 70 হাজার লোক অ্যাপ্লাই করেছে, যার একটা বড় অংশ বনগাঁর রানাঘাটে, 80% লোক, এবং এর মধ্যে প্রায় 1500 1700 জন সার্টিফিকেট পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে, দ্রুততার সঙ্গে পেয়ে যাবে। তারা তাদের কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি গেছে উদাহরণ দিতে পারবেন? এই মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে হিন্দু বিরোধী এবং মোল্লা ইউনূস যা করছেন উনিও এখানে তাই করতে যাচ্ছেন, জামাতিদের মুখ্যমন্ত্রী।
দাদা, ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, এয়ারপোর্টের বাইরে মুখ্যমন্ত্রী বলছেন ডবল ইঞ্জিন সরকারে রাজ্যে মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকের। তিনি তো
উনি ভূত দেখছেন, নরেন্দ্র মোদীজির ভূত, বিজেপির ভূত। তাই হেমন্ত সোরেনকেও তিনি ঝাড়খণ্ডের জায়গায় বিহার বলে ফেলছেন। অবিলম্বে চিকিৎসা দরকার এবং সবচেয়ে ভালো চিকিৎসা হয় রাঁচিতে।
দাদা, ভিন রাজ্যে।